পরীক্ষার হলে কি থাকবে, ব্যাসবাক্য না সমস্ত পদ? পরীক্ষা হলে কি থাকে? সমস্ত পদ থাকে, ব্যাসবাক্য থাকে না। কিন্তু আমরা অধিকাংশই ব্যাসবাক্য দিয়ে সমাস মুখস্থ করি বা সমাস পড়ি, যার কারণে সমাসটা কি বলি আমরা? কঠিন বলি। আমরা ব্যাসবাক্য দিয়ে সমাস মুখস্থ বা পড়বো না, মুখস্থ তো পরের বিষয়, আমরা বুঝবো কি দিয়ে? সমস্ত পদ দিয়ে। তো কেমনে দেখাচ্ছি খেয়াল করেন। যারা ওই মোটা মোটা বই থেকে সংজ্ঞা মুখস্থ করেন, কি মুখস্থ? সংজ্ঞা। সংজ্ঞা ক্ষেত্রে পড়েন কি, যে তৎপুরুষ সমাসের পূর্বপদ থেকে তৃতীয়া বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক লোপ পায় তা কি বলা হয়? তৃতীয়া তৎপুরুষ বলা হয়। উদাহরণ পড়েন কি, ঢেকি দ্বারা ছাটা সমান সমান কি ঢেকি ছাটা। কি লোপ পাচ্ছে? দ্বারা লোপ পাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় পরীক্ষা হলে কি থাকবে না? ঢেকি দ্বারা ছাটা থাকবে না। এজন্য আমরা সংজ্ঞা মুখস্থ কি করব না। পরীক্ষা হলে কি থাকবে? ঢেকি ছাটা। এটা হলো সমস্ত পদ। আপনাকে সমস্ত পদ দিয়ে চিনতে হবে এটা তৃতীয় তৎপুরুষ কেমনে। দেখেন আমরা তৃতীয় তৎপুরুষের কৌশলের ক্ষেত্রে বলা হচ্ছে মাত্র দুইটা কৌশল আছে। এই দুইটা কৌশল পড়লে সারা জীবনের জন্য কি হয়ে যাবে? তৃতীয় তৎপুরুষ ক্লিয়ার হয়ে যাবে। যে কি মূলত পরপদ পূর্বপদের উপর কি হলে নির্ভরশীল হলে, মূলত পরপদ কি পরপদ পূর্বপদের উপর কি হলে নির্ভরশীল হলে। দেখেন এই যে পরপদ কোনটা এখানে সম্মত, সম্মতটা কার দ্বারা হয়েছে? কার উপর নির্ভরশীল? বিজ্ঞানের উপর নির্ভরশীল না। এই যে মণ্ডিত, মণ্ডিত মানে মুড়ানো, মুড়ানোটা কার উপর নির্ভরশীল? স্বর্ণের উপর নির্ভরশীল। যদি পদ দলিত, দলিতটা কার উপর নির্ভরশীল? পদের উপর নির্ভরশীল। ঢেকি ছাটা, ছাটাটা কার উপর নির্ভরশীল? ঢেকির উপর নির্ভরশীল। এখন যদি বলেন স্যার ঢেকি ছাটা তো কাজ বোঝাচ্ছে না রে ভাই, ঢেকি ছাটা মানে কি ঢেকিকে ছাটা বোঝায় না। যদি বলতো আমি চাল ছাটা, ওটা কাজ বোঝাইতো, ওই যে দ্বিতীয় তৎপুরুষ। যখন আমি বলছি ঢেকি ছাটা, ছাটা কার উপর নির্ভরশীল? ঢেকির উপর নির্ভরশীল। যদি আমি বলতে চাচ্ছি কি যে মূলত পরপদ পূর্বপদের উপর নির্ভরশীল হলে কি হয়? তৃতীয় তৎপুরুষ হয়। যদি বলা হয় মন গড়া, গড়াটা কার উপর নির্ভরশীল? মনের উপর নির্ভরশীল। এক কথায় পরপদ পূর্বপদের উপর নির্ভরশীল হলে কি হয়? তৃতীয় তৎপুরুষ হয়। এটা একটা কৌশল আছে। আর একটা বলা হচ্ছে যদি কি পরপদে উন, হীন, শূন্য বা কম থাকে, উন, হীন, শূন্য, কম আছে মানে কি তৃতীয় তৎপুরুষ। যদি জ্ঞানহীন জ্ঞান উন জ্ঞান শূন্য কোন সমাস? তৃতীয় তৎপুরুষ। পাঁচ কম, এক কম, দুই কম, তিন কম কোন সমাস? তৃতীয় তৎপুরুষ। বা এক উন কোন সমাস? তৃতীয় তৎপুরুষ। যারা মিলাই মিলাই মুখস্থ করে বেশ বাক্য দিয়ে ধরাটা কেমনে খায় দেখেন। এখন পাঁচ কম, পাঁচ দ্বারা কম, এটা কি মিলে? মিলে না। যারা মিলাই মুখস্থ কি করবে? পাঁচ মানে কি পাঁচ হতে কম, হতে হচ্ছে পঞ্চমী, মনে পঞ্চমী তৎপুরুষ, পাঁচের কম হয়েছে মানে ষষ্ঠী তৎপুরুষ। আমি কি আপনাকে মিলাই শিখাইছি? মিলাই শিখাই নাই। বেশ বাক্য দিয়ে সমাস মুখস্থ করবেন তো একদম কি সেই ধরা খাবেন। আমরা কি করব? সমস্ত পদ দিয়ে মুখস্থ করব।